আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনার সাথে খুবই সুন্দর একটি এডিটিং শেয়ার করব, যে এডিটিংয়ের মাধ্যমে আপনারা মোবাইল দিয়ে ভিডিও করা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন জাস্ট এক ক্লিকে। সম্পূর্ণ কাজটি করব আমরা এই ইনশট অ্যাপ্লিকেশনটি দিয়ে, যেটা অনেক জনপ্রিয়, অনেকে এটা ব্যবহার করে থাকেন ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে। তো এই অ্যাপ্লিকেশনটি দিয়ে কীভাবে আপনারা খুব সহজেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো যারা যারা শিখতে চান ভিডিওটা দেখার জন্য বসে যান, আমি মোবাইল স্ক্রিনে আরও বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, সেখানে গিয়ে সার্চ করবেন ইনশট। যে লেখাটা আপনারা স্ক্রিনে বড় অক্ষরে দেখতে পাচ্ছেন এটা লিখে সার্চ করলে আপনারা এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটির লোগো আপনারা দেখে নিন। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা প্রথমে ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখানে তিনটি অপশান পেয়ে যাবেন, ভিডিও, ফটো এবং কলেজ। তো আজকে আমরা ভিডিও এডিটিংয়ের কাজ করব, তাই আমরা চলে যাব ভিডিও অপশানে। ভিডিও অপশান আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ চাইতেছে, তো আমি এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার গ্যালারিটা শো করছে, মানে আমার গ্যালারিতে যত ছবি ভিডিও রয়েছে সেগুলো এখানে শো করছে। তো আপনি এখান থেকে যে ভিডিওটা এডিটিং করতে চান, মানে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চান, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচের দিক থেকে ডান অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটি পেজে আমাদের নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা চলে আসছে। তো আবার আপনারা এই ভিডিওর উপর ক্লিক করে দেবেন। তারপর নিচের দিক থেকে টিক মার্কে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এরকম একটি পেজে আপনাদের নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ভিডিও টাইমলাইনটি চলে আসছে। তো আজকে আমরা অন্য কোনো ভিডিও এডিটিং শিখবো না, শুধুমাত্র শিখবো কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হয়। তো তার জন্য আপনারা উপরের দিকে দেখতে পারবেন অনেকগুলো টুলস রয়েছে। তো এখানে একটি টুলস রয়েছে স্টার মতো আইকন ইফেক্ট। তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আবারও এখানে চারটি টুল শো করবে। তো এখানে একটি অপশান রয়েছে এআই ইফেক্ট, তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরের দিকে অনেকগুলো এখানে ইফেক্টের ক্যাটাগরি রয়েছে। তো আপনারা একদম শেষে দেখতে পাবেন ব্লার নামে একটি ক্যাটাগরি রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ব্লারের ইফেক্ট রয়েছে এবং অনেকগুলো এখানে বুকি রয়েছে। তো এখানে প্রথম যে ব্লারের ইফেক্টটি রয়েছে এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে ব্লার হয়ে যাচ্ছে এবং ইফেক্টের উপরে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনারা ব্লারের পরিমাণটা এখান থেকে বাড়াতে কমাতে পারবেন। তো আমি আপনাদের বলবো সবসময় কম রাখার চেষ্টা করবেন, অনেক বেশি দিলে কিন্তু আপনাদের ভিডিওটা নষ্ট হয়ে যেতে পারে। তো এইভাবেই কিন্তু এখান থেকে আপনারা ব্লার ইফেক্ট অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই ব্লারের লেয়ারটা চলে আসে। তো আপনারা এটা টেনে টেনে সম্পূর্ণ ভিডিওতে অ্যাপ্লাই করে দেবেন। তো এখন এই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ করার জন্য টিক মার্কে ক্লিক করবেন। দেন আপনারা উপরের দিকে এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা রেজুলেশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু ভিডিওটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখে যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই সঙ্গে থাকবেন।